বন্ধুরা, আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মনিডাক্তার। আষাঢ় মাসের প্রথমে জ্যৈষ্ঠের গরমটা কাটিয়া গিয়াছে, তাই রক্ষা। যে কষ্ট পাইয়াছিলাম গত মাসে, এই বাগানঘাড়া হাটতলায় কি একটু বাতাস আছে? কিছু করিতে পারিলাম না এখানেও। আছি তো আজ 1.5 বছর, শুধু এখানে কেন, বয়স তো প্রায় 32-33 ছাড়াইতে চলিয়াছে। এখনো পর্যন্ত কি করিলাম জীবনে? কত জায়গায় ঘুরিলাম, কোথাও না হইল পসার, না জমিল প্র্যাকটিস। বাগআঁচড়া, কলারোয়া, শিমুলতলি, সত্রাজিৎপুর, বাগানগাঁ, কত গ্রামের নামই বা করিব, কোথাও মাস কয়েকের বেশি চলে না। এই পলাশপাড়ায় যখন প্রথম আসি, বেশ চলিয়াছিল কয়েক মাস। ভাবিয়াছিলাম ভগবান মুখ তুলিয়া চাহিলেন বুঝি, কিন্তু তারপরেই কি ঘটিল, আজ কয়েক মাস একটি পয়সারও মুখ দেখিতে পাই না। এখন মনে হয় কুণ্ডুবাবুদের আড়তে যখন চাকুরি করিতাম শ্যামবাজারে, সেই সময়টাই আমার খুব ভালো গিয়াছে। আমাদের গ্রামের একজন লোক চাকুরিটা জুটাইয়া দিয়াছিল। খাতাপত্র লিখিতাম, হাতের লেখা দেখিয়া বাবুরা খুশি হইয়াছিল। 8-9 মাসের বেশি সেখানে ছিলাম। তার মধ্যে কলকাতায় যাহা কিছু দেখিবার আছে সব দেখিয়াছি। চিড়িয়াখানা, মিউজিয়াম, বায়োস্কোপ, থিয়েটার, পরেশনাথের বাগান, কালীঘাটের কালী মন্দির, কি জায়গায় কলকাতা। চাকুরিটা যাইবার পরে পরের দাসত্বের উপর বিতৃষ্ণা হইল। ভাবিলাম ডাক্তারি ব্যবসায় বেশ চমৎকার স্বাধীন ব্যবসা। কুণ্ডুবাবুদের বাড়ির ডাক্তারবাবুকে ধরিয়া তাহার ডিসপেন্সারিতে বসিয়া মাস দুই কাজ শিখিলাম। কিছু বাংলা ডাক্তারি বই কিনিয়া পড়াশোনাও করিলাম। তারপর হইতেই নিজের দেশ ছাড়িয়া এই সুদূর যশোর জেলার পল্লীতে ঘুরিয়া বেড়াইতেছি। এক গ্রামে ব্রাহ্মণের বাস নাই, হিন্দুর মধ্যে কয়েক ঘর গোয়ালা ও কলু আছে, বাকি সব মুসলমান। পলাশপুরে কারো কোটা বাড়ি নাই, সকলে নিতান্ত গরিব, সকলেরই খড়ের ঘর। খুব বেশি লোকের বাসও যে এখানে আছে তাও নয়। যদি বলেন এখানে কেন ডাক্তারি করিতে আসিয়াছি, তার কারণ একটা, নিকটবর্তী অনেকগুলি গ্রামের মধ্যে এখানেই হাট বসে। এমন কিছু বড় হাট নয়, তবুও বুধবারে ও শনিবারে অনেকগুলি গ্রামের লোক জড়ো হয়। হাটতলায় ককানা খড়ের আটচালা ও সরাইপুরের গাঙ্গুলিদের ছয়ানি তরফের কাছারি ঘর আছে। কাছারি ঘরখানা দেওয়ালবিহীন খড়ের ঘর। বছরের মধ্যে কিস্তির সময় জমিদারের তহসিলদার আসিয়া মাস দুই থাকিয়া খাজনাপত্র আদায় করিয়া চলিয়া যায়। সুতরাং ঘরখানা ভালো করিবার দিকে কাহারও দৃষ্টি নাই। ঘরের অবস্থা অত্যন্ত খারাপ। সারা মেঝেতে ইঁদুরের গর্ত, মটকা দিয়া বর্ষার জল পড়ে। ঝড় ঝাপটা হইলে ঘরের মধ্যে বসিয়েও জলে ভিজিতে হয়। ছয়ানের বাবুদের এহেন কাছারি করে নায়েবকে বলিয়া কহিয়া আশ্রয় লইয়া আছি।
একাই থাকি। এদিকের সব গাঁয়ের মতো এই গাঁয়েও বন জঙ্গল, বাঁশবন, প্রাচীন আমের বাগান বড় বেশি। হাটতলার তিন দিক ঘিরিয়া নিবিড় বাঁশবন ও আম বাগান। একদিকে সুরি জঙ্গলের গা ধরিয়া আতপোয়া পথ গেলে বেত্রবতী নদী, স্থানীয় নাম বেতনা। বন জঙ্গলের দরুন দিনের বেলাও হাটতলাটা যেন খানিকটা অন্ধকার দেখায়। রাত হইলে হাটতলায় লোকজন থাকে না। দু একখানা যা দোকানপত্র আছে দোকানিরা বন্ধ করিয়া চলিয়া যাইবার পরে হাটতলা একেবারে নির্জন হইয়া পড়ে। বনে ঝোপঝাড়ে বাঁশবাগানে জোনাকি জ্বলে। কচিত ফুটন্ত ঘ্যাটকল ফুলের দুর্গন্ধ বাহির হয়। উত্তর দিকের শিমুল গাছটা পেঁচা ডাকে। আমি একা বসিয়া ভাত রাঁধি। কোনো কোনো দিন ভাত চড়াইয়া দিয়া একতারাটা হাতে লইয়া আপন মনে গান করি। আজ 6-7 মাস একটা পয়সা আয় নাই। হাটে ঢেরা পিটাইয়া দিয়াছি, 4 আনা ভিজিট লইব। ওষুধের দাম দাগ পিছু 1 আনা, তবুও রোগীর দেখা নাই। ভাগ্যে মুজিবুর রহমান লোকটা ভালো, নিজের দোকান হইতে আজ 4-5 মাস ধরে চাল ডাল দেয়, তাই কোনো রকমে চলিতেছে। গোয়ালপাড়ায় দামু ঘোষের বাড়ি একটা নিউমোনিয়া কেস ছিল গত মাসে। মুজিবর এদিকের মধ্যে মাতব্বর লোক, সবাই তার কথা শোনে। তাকে ধরিয়া সুপারিশ করাইয়াছিলাম দামু ঘোষের কাছে, কিন্তু শেষ পর্যন্ত আমায় না ডাকিয়া ডাকিল গিয়া বলরামপুরের অবিনাশ শেখরা কবিরাজকে। অবিনাশ কবিরাজের উপর তাদের নাকি অশেষ বিশ্বাস। সুবাসিনীকে লইয়া হইয়াছে মুশকিল। বিবাহ করিয়া পর্যন্ত তাকে বাপের বাড়ি ফেলিয়া রাখিয়াছি। একখানা ভালো কাপড় পর্যন্ত কোনোদিন দিতে পারি নাই। ছেলেটির দুধের দাম 7-8 টাকা বাকি। শাশুড়ি ঠাকুরুন তাগাদা করিয়া চিঠি দেন, কোথায় পাইব 7-8 টাকা? নিজেই পাই না পেটে খাইতে। টাকা দিতে পারি না বলিয়া শাশুড়ি ঠাকুরুন মহা অসন্তুষ্ট। তিনি ভাবেন কত টাকায় না রোজগার করিতেছি ডাক্তারিতে। কেহ বলিলে হয়তো বিশ্বাস করিবে না। আজ 4-5 মাস একরকম শুধু ভাত খাই। পাড়াগা হইলেও এখানে জিনিসপত্র উৎপন্ন হয় না বলিয়া অতিরিক্ত আকড়া। পটল 2 আনা সের, আলু 6 পয়সা, মাছ 4 আনা, 6 আনার কম নয়। কেহ দেখিতে পাইবে বলিয়া খুব ভোরে নদীর ধার হইতে শুশুনি আর কাঁচরা দাম শাক তুলিয়া আনি মাঝে মাঝে। আজকাল আমের সময় শুধু আম ভাতে আর ভাত। কতদিন শুধু নুন দিয়ে ভাত খাইয়াছি। পাশ করা ডাক্তার নই, কিন্তু তাতে কি? বাড়ি বসিয়া বই পড়িয়া কি আর ডাক্তারি শেখা যায় না? আজ 7-8 বছর তো ডাক্তারি করিতেছি, অভিজ্ঞতা বলেই একটা জিনিসও তো আছে। পাশ করা ডাক্তারের হাতে কি আর রোগী মরে না? ধোপাখালির ইন্দু ডাক্তার আসিয়া বিদু গোহালিনীর মেয়েটাকে বাঁচাইতে পারিয়াছিল। তবে কেন যে দুষ্টু লোকে রটাইয়াছে মনি ডাক্তারের ওষুধ খেলে জ্যান্ত মানুষ মরিয়া ভূত হয়, ইহার কারণ কে বলিবে? আমি গরিব বলিয়া আমার দিকে কেউ হয় না, এক মুজিবর ছাড়া। ওই লোকটা আজ 3-4 মাস বিনা আপত্তিতে নিজের দোকান হইতে চাল ডাল না দিলে আমাকে উপবাস করিতে হইত। সে আমার জন্য যত করিয়াছে, এই অঞ্চলের কেহ তাহার সিকিও কোনোদিন করে নাই। তাহার ঋণ কখনো শোধ করিতে পারিব না।
এসব অজপাড়াগা, রেল স্টেশন হইতে 10-12 ক্রোশ দূরে, কাছে কোনো বড় বাজার কি গঞ্জ নাই। লোকজন নিতান্ত অশিক্ষিত। রোগ হইলে ডাক্তার ডাকার বদলে জল পড়া তেল পড়া দিয়ে কাজ সারে। ফকির ডাকাইয়া ঝাড়ফুঁক করে, বলে অপদেবতার দৃষ্টি হইয়াছে, ডাক্তার ডাকিবার রেওয়াজই নাই। বাড়ি যায় নাই আজ 1.5 বছর। পলাশপুর আসিবার আগে কিছুদিন ছিলাম সত্রাজিৎপুরে, তখন হইতেই যায় নাই। বাড়ি মানে শ্বশুর বাড়ি, নিজের বাড়িঘর বলিয়া কিছু নাই অনেক দিন হইতেই। শ্বশুর বাড়ি যাইতে হইলে 8 ক্রোশ হাঁটিয়া নাবারণ স্টেশনে রেলে চাপিতে হইবে। সেখান হইতে মসলন্দপুর স্টেশনে নামিয়া মোটর বাসে যাইতে হইবে খোলাপোতা। সেখানে মার্টিন লাইনের ছোট রেলে হাসনাবাদ পর্যন্ত গিয়া ইছামতিতে নৌকায় 6-7 ঘন্টা গেলে তবে শ্বশুর বাড়ি। সব শুদ্ধ 3-4 টাকা খরচ পড়ে। যখনই টাকা হাতে আসিয়াছে তখনই মনি অর্ডার করিয়া সুবাসিনীর নামে পাঠাইয়া দিয়াছি। 3-4 টাকার মুখ একসঙ্গে কমই দেখিয়াছি আজ 2 বছরের মধ্যে। টাকা না পাঠাইলে শাশুড়ি ঠাকুরিনের আর আমার বিধবা শালীর গঞ্জনার চোটে বেচারিকে অতিষ্ঠ হইয়া উঠিতে হয়। তাই এবার যখন আসি খাওয়া দাওয়া সারিয়া নৌকায় চড়িব। সুবাসিনী কনের ঘরে ডাকিয়া বলিল, শোনো, এবার আমায় এখানে বেশি দিন ফেলে রেখো না, তুমি যেখানেই থাকো আমায় নিয়ে যেও শিগগির। সেই সব পাড়াগাঁয়ে কি আর থাকতে পারবে? এই বা এমন কি শহর? তাছাড়া তুমি যেখানে থাকবে সেইখানেই আমার শহর। এখানে দিদির বাক্ষির জ্বালায় এক এক সময় মনে হয় গলায় দড়ি দিই, কি গাঙে ডুবে মরি। সবই বুঝি সুবি, আমার যদি একটুকু সংস্থান হয় কোথাও তবে তোমাকে ঠিক সেখানে নিয়ে যাব। আমি কি তোমাকে ফেলে মনের সুখে থাকি? তবে কি করি বলো? দরজার বাহিরে পা দিয়াছি, শাশুড়ি ঠাকুরুন ওত পাতিয়াছিলেন। বলিলেন, তুমি বাপু অমনি নিরুদ্দেশ হয়ে তেকো না গিয়ে, আমার এই অবস্থা, সংসারে একপাল কুপুষ্যি কোথা থেকে কি করি বলো তো? এক খাড়ি দুধের দেনা গোয়ালার কাছে, ছেঁড়া কাপড় পরে পরে দিন কাটাই। মা হয়ে চোখের সামনে দেখতে পারিনি বলে একজোড়া কাপড় কিনে এনে দিয়েছিলাম, তার দাম এখনো বাকি। তোমার তো বাপু এখান থেকে চলে গেলে আর চুলের টিকি দেখা যায় না। কি যে আমি করি, এমন পুরুষ মানুষ বাপের জন্মে, ইত্যাদি ইত্যাদি। সেই অবস্থায় আসিয়া আজ 1.5 বৎসর শ্বশুর বাড়ি মুখো হয় নাই। অবশ্য এর মধ্যে মাঝে মাঝে হাতে যখন যা আসিয়াছে সুবাসিনীর নামে পাঠাইয়া দিয়াছি, কিন্তু সব শুদ্ধ ধরিলে খরচের তুলনায় তার পরিমাণ খুব বেশি নয়। কিন্তু আমি কি করিব, চুরি ডাকাতি তো করিতে পারি না। সত্যি সুবাসিনীকে বিবাহ করিয়া পর্যন্ত বেশি দিন তাহার সঙ্গে একত্র থাকিবার সুযোগ আমার হয় নাই। প্রথম প্রথম ভাবিতাম একটা কিছু সুবিধা হইলেই তাহাকে লইয়া গিয়া কাছে রাখিব, কিন্তু বিবাহ করিয়াছে আজ 6-7 বছর, তার মধ্যে এই সুযোগ কখনো হইল না। শ্বশুর বাড়িতেই বা গিয়া কয়দিন থাকা যায়, একে তো মেয়ে এত খাল ধরিয়া রহিয়াছে, তার উপর জামাই গিয়া দুদিনের বেশি 10 দিন থাকিলেই শাশুড়ি ঠাকুরন স্পষ্ট বিরক্ত হইয়া ওঠেন। বেশ বুঝিতে পারি, কাজে বুদ্ধিমানের মতো আগেই সরিয়া পড়ি, নিজের মান নিজের কাছে। একদিন শুনিলাম পানকোলার পাঠশালায় একজন মাস্টারের পোস্ট খালি আছে। মুজিবুর রহমানের দোকানে সকালে বিকালে বসিয়া দুই একটা সুখ দুঃখের কথা বলি। সে আমায় পরামর্শ দিল মাস্টারের জন্য চেষ্টা দেখিতে। বাড়ি আসিয়া কথাটা ভাবিলাম, 7-8 বছর ডাক্তারি করিয়া তো দেখা গেল পেটের ভাত জুটান দায়, তবুও একটা বাঁধা চাকরি করিলে মাস গেলে যত কমই হোক কিছু হাতে আসিবে। খবর লইয়া জানিলাম মকরন্দপুরের শ্রীনাথ দাস ওই পাঠশালার সেক্রেটারি। পরদিন সকালে রওনা হইলাম মকরন্দপুরে। মকরন্দপুর এখান হইতে 7-8 ক্রোশের কম নয়। সকালে স্নান সারিয়া দুটি চাল গালে দিয়া জল খাইয়া বাহির হইলাম। মকরন্দপুর কোন দিকে আমার ঠিক মতো জানা ছিল না। পলাশপুর ছাড়াইয়া অম্বিকাপুরের কলুবাড়ির কাছে যাইতে কলুরা বলিয়া দিল, ঝিটকিপোতার খেয়া পার হইয়া নখফুলের মধ্য দিয়া গেলে 1.5 ক্রোশ রাস্তা কম হইতে পারে। সকাল 8টার মধ্যে খেয়া পার হইলাম। একটা ছোট ছেলে আমার সঙ্গে এক নৌকায় পার হইল। মাঠের মধ্যে কিছু দূরে গিয়া সে একটা বটগাছের তলা দেখাইয়া বলিয়া দিল, ওই গাছতলা দিয়ে চলে যান বাবু, বাঁ দিকে নখফুলের রাস্তা। রোদ বেশ চড়িয়াছে। ছোট একটা খাল হাঁটিয়া পার হইয়া বড় একটা আমবাগানের ভিতরে গিয়া পড়িলাম। এসব অঞ্চলের আমবাগান মানে গভীর জঙ্গল। তার মধ্যে অতি কষ্টে পথ খুঁজিয়া লইয়া বাগানটা পার হইয়া যাইতে একটা কোটা বাড়ি দেখা গেল। ক্রমে অনেকগুলি দালান কোটা পথের দ্বারে দেখা যাইতে লাগিল। অধিকাংশই পুরাতন। প্রাচীন কার্নিশে দেওয়ালে বটসত্বের চারা গজাইয়াছে। গ্রামখানা ছাড়াইয়া মাঠের মধ্যে একটা বটগাছের ছায়ায় কিছুক্ষণ বসিয়া রহিলাম। পিপাসা পাইয়াছে। ভাবিলাম নখফুলে কাহারও বাড়ি জল চাহিয়া খাইলেই হইত। এদিকে শুধুই মাঠ, নিকটে আর কোনো গ্রামও তো নজরে পড়ে না। পুনরায় পথ হাঁটিতে লাগিলাম। পথে সবই চাষাদের গা পড়িতে লাগিল। ব্রাহ্মণ মানুষ, যেখানে সেখানে তো আর জল খাইতে পারি না। সুদরপুর, চাতরা, নলদি, মামুদপুর। তারপরেই পড়িল আরেকটা মাঠ। বেলা তখন দুপুর ঘুরিয়া গিয়াছে। কিছু খাইতে পাইলে ভালোই হইত। পেট জ্বলিয়া উঠিল। আপাতত জল খাইলেও চলিত। ডিস্ট্রিক্ট বোর্ড কি ছাই, এদিকে কোথাও একটা টিউবওয়েলও দেয় নাই কোনো গ্রামে। মাঠের মধ্যে কোথাও কি একটা পুকুর নাই? মেটে রাস্তায় হাঁটিয়া যখন নদীর ধারে পৌঁছিলাম তখন সন্ধ্যা হইয়া গিয়াছে। পৌঁছিয়া দেখি খেয়াঘাট কচুরিপানায় বুজিয়া গিয়াছে। খেয়ার নৌকাখানি ডুবানো অবস্থায় এপারে বাঁধা, কোনো জনপ্রাণী নাই। কি বিপদ, এখন পার হওয়ার কি করি? নিকটে একটা চাষা গাঁ, সেখানে খোঁজ লইয়া জানিলাম কচুরিপানায় ঘাট বুজিয়া যাওয়ায় সেখানকার খেয়া আজ মাসখানেক যাবৎ বন্ধ। আজও ক্রোশখানেক উজানে খালিশপুরের ঘাটে খেয়া পাড়িতেছে। এই অবস্থায় মাঠ ভাঙিয়া এক ক্রোশ নদীর ধারে খালিশপুর পর্যন্ত যাওয়াও তো দেখিতেছি বড় কষ্ট।
পুনরায় জিজ্ঞাসা করিয়া জানিলাম, পোয়াটাক পথ গিয়া একটা বড় শিমুল গাছের নিচে নদী হাঁটিয়া পার হওয়া যায়। অন্ধকারে আধ মাইল হাঁটিয়া নদীর পাড়ে একটা শিমুল গাছ দেখা গেল বটে, কিন্তু জল সেখানে বিশেষ কম বলিয়া মনে হইল না। জলে তো নামিলাম, জল ক্রমে হাঁটুর উপর ছাড়াইয়া কোমরে উঠিল, কোমর হইতে বুক, বুক হইতে গলা, কাপড় জামা ভিজিয়া নেতা হইয়া গেল। তখনও জল উঠিতেছে। নাকে আসিয়া যখন ঠেকিল, তখন পায়ের বুড়ো আঙুলে ভর দিয়া ডিঙি মারিয়া চলিতেছি। অন্ধকার হইয়া গিয়াছে। ভয় হইল, একা এই অন্ধকারে অজানা নদী পার হইতে কুমির না ধরে, বড় কুমির না আসুক, দুই একটা মেছো কুমিরেও তো গুতাটা আষ্ঠা দিতে পারে। কোনো রকমে ওপারে গিয়ে উঠিলাম। কোনো দিকে লোকালয় নাই, একটা আলোও জ্বলে না এই অন্ধকারে। একটা জায়গায় মাঠের মধ্যে দুই দিকে রাস্তা গিয়াছে। মকরন্দপুরের রাস্তা কোন দিকে, ডাইনে না বাঁয়ে, কে বলিয়া দিবে? জনমানবের চিহ্ন নাই কোথাও। ভাগ্য আবার এমনি। ভাবিয়া চিন্তিয়া যে পথটি ধরিলাম সেইটিই কি ঠিক ভুল পথ? আধক্রোশ 3 পোয়া পথ হাঁটার পরে এক বাগদি বাড়িতে জিজ্ঞাসা করিয়া জানিলাম, আমি 3 পোয়া পথ উল্টো দিকে আসিয়া পড়িয়াছি। যাওয়া উচিত ছিল ডাইনের পথে, আসিয়াছি বাঁয়ের পথে। আবার তখন ফিরিয়া গিয়া সেই পথের মোড়ে আসিলাম, সেখান হতে ডাইনের পথ ধরিলাম। এইবার পথে বিষম জঙ্গল, বড় বড় আমবাগান, বাঁশবাগান আর ভয়ানক আগাছার জঙ্গল। আমি জানিতাম এখানে খুব বাঘের ভয়, দিন মানে গরু বাছুর বাঘে লইয়া যায়। একবার আমি একটা রোগীর চিকিৎসা করি, তাহার কাঁধে গোবাগায় থাবা মারিয়াছিল। ভীষণ অন্ধকার, রাস্তাহাঁটা বেজায় কষ্ট। পাকা আম পড়িয়া পথ ছাইয়া আছে। এসব অঞ্চলে এত আম যে আমের দর নাই। তলায় পড়া আম কেউ বড় একটা কুড়োয় না। অন্ধকারে আমের উপর পা দিয়া পা পিছলাইয়া যাইতে লাগিল। আম তো ভালো, সাপের গালে পা দিলেই আমার ডাক্তার লীলা অচিরাত সাঙ্গ করিতে হইবে, তাই ভাবিতেছি। অতি কষ্টে মকরন্দপুর পৌঁছিলাম রাত 9টার সময়। সেক্রেটারি শ্রীনাথ দাসের বাড়িতে রাত্রে আশ্রয় লইলাম, কিন্তু চাকুরি মিলিল না, যাতায়াতই সার। পরদিন সকালে শ্রীনাথ দাস বলিল, এ মাসে নয়, আশ্বিন মাস থেকে ভাবছি লোক নেব। স্কুলের অবস্থা ভালো নয়, ডিস্ট্রিক্ট বোর্ডের সাহায্য আসে মাসে 10 টাকা চারানা, সেইটি ভরসা। ছাত্রদত্ত বেতন মাসে ওঠে মোট 13 শিকে। দুজন মাস্টার কি করে রাখি? তা আপনি আশ্বিন মাসের দিকে একবার খোঁজ করবেন। গেল মিটিয়া। আশ্বিন মাস পর্যন্ত খাই কি যে পানখোলা ইউপি পাঠশালার দ্বিতীয় পণ্ডিতের পদের জন্য বসিয়া থাকিব। বেতন শুনিলাম 5 টাকা, হেড পণ্ডিত পান 9 টাকা। সারাদিন হাঁটিয়া আবার ফিরিলাম পলাশপুর। সন্ধ্যা হইয়া গেল ফিরিতে।
শরীর অত্যন্ত ক্লান্ত, পা টনটন করিতেছে। মুজিবর জিজ্ঞাসা করিল, কি হলো ডাক্তারবাবু? তাহাকে সব বলিলাম। তারপর নিজের অন্ধকার খড়ের ঘরে ঢুকিয়া ভাঙা লণ্ঠনটা জ্বালিলাম। নদীর ঘাট হইতে হাত মুখ ধুইয়া আসিয়া মাদুরটা বিছাইয়া শুইয়া পড়িলাম। ক্ষুধা খুবই পাইয়াছিল, কিন্তু উঠিয়া রাঁধিবার উৎসাহ মোটেই ছিল না। গোটা কতক আম খাইয়া রাত্রি কাটিল। অন্ধকারে শুইয়া শুইয়া কত কথা ভাবি, একা একা কাটাইতে হয়, কথা বলিবার মানুষ পায় না। এই হইয়াছে সকলের চেয়ে কষ্ট। ইচ্ছা হয় স্ত্রীকে আনিয়া কাছে রাখিতে, কতকাল তাহাকে দেখি নাই, তাহার একটু সেবা পাইতে সাধ হয়। এই সারাদিন খাটিয়া কুটিয়া আসিলাম, ইচ্ছা হয় কাছে বসিয়া একটু গল্প করুক, দুঃখ কষ্টের মধ্যেও সুখে থাকিব। কিন্তু আনি কোথা হইতে, খাওয়াই কি? হাটতলায় কি ভীষণ অন্ধকার, মাত্র দুখানি দোকান, তাও দোকানিরা বন্ধ করিয়া চলিয়া গিয়াছে। চারিদিকে বড় বড় গাছপালার অন্ধকারে জোনাকি জ্বলিতেছে, বিলাতি আমড়া গাছটাই বাদুড়ে ডানা ঝটপট করিতেছে। গভীর রাত্রি হইয়াছে, কিন্তু গরমে ঘুম আসে না চোখে। কি বিশ্রী গুমোট, সারা রাত্রি ডুব ডাব শব্দে পাকা আম পড়িতেছে চারিদিকের আমবাগানে। শুইয়া শুনিতেছি। উফ, কি একঘেয়েই হইয়া উঠিয়াছে এখানকার জীবন। সকালে উঠিয়া নদীর ধারে একটু বেড়াইয়া আসিয়া সেই হাটতলায় ফিরিয়া আসি। বেশি দূর কোথাও যাইতে পারি না, কি জানি রোগী আসিয়া যদি ফিরিয়া যায়। সারাদিন ডিসপেন্সারি আগলাইয়া বসিয়া থাকিতে হয় আশায় আশায়। আর তাছাড়া যাইবা কোথায়? চাষা গাঁ, কোনো ভদ্রলোকের বাড়ি নাই যে বসিয়া গল্পগুজব করি। ঘুরিয়া ফিরিয়া সেই আমার ফুটা খড়ের ঘরের ডিসপেন্সারি আর মুজিবরির দোকান, দোকান আর ডিসপেন্সারি। কোনো কোনো দিন সন্ধ্যার দিকে পিপিলি পাড়ার বিলের ধারে বেড়াইতে গিয়া দেখি বাগদিরা কি করিয়া ডোঙায় উঠিয়া কোষ ছুড়িয়া কই মাছ মারিতেছে। অন্ধকার দেখিয়া দুটো হয়তো শাক তুলিয়াও আনি কোনো কোনো দিন। একঘেয়ে আমবাতে ভাত অখণ্ড প্রতাপে রাজ্য চালাইতেছে তো বৈশাখ মাস হইতেই। কতদিন আর ভালো লাগে, আমার নামের কপাল নয়। কাল ওপাড়ার বিষ্ণু কলুর বড় ছেলেকে সন্ধ্যার পরে ঘানিঘরের দরজায় সাপে কামড়াইল। আমি শুনিয়াই ছুটিয়া গেলাম। আমায় কেহ ডাকিতে আসে নাই বটে, কিন্তু কানে শুনিয়া চুপ করিয়া থাকিতে পারি কি করিয়া? গিয়াই শক্ত করিয়া গোটা কতক বাঁধন দিলাম, দষ্টস্থান ছিঁড়িয়া পটাশ পারম্যাঙ্গানেট টিপিয়া দিলাম। এমন সময় পাড়ার লোকে ওজা ডাকিয়া আনিল। ওজা আসিয়াই আমার বাঁধন খুলিয়া ফেলিতে হুকুম দিল। আমার নিষেধ কেহই গ্রাহ্য করিল না। বাঁধন খুলিয়া ঝাড়ফুঁক করিতে করিতে রোগী সারিয়া উঠিল। ঝাড়ফুঁক সব বাজে, আমার বাঁধনে আর পটাশ পারম্যাঙ্গানেটে কাজ হইয়াছিল। নাম হইল সেই ওজার। যাক, সেজন্য আমি দুঃখিত নই। একজনের জীবন বাঁচিয়া গেল, এই আমার যথেষ্ট পুরস্কার।
না খাওয়ার কষ্ট সহ্য করতে পারি। একঘেয়ে জীবনের কষ্টে একেবারে মারা যাইতে বসিয়াছি, তবুও বসিয়া দিবা স্বপ্নে কাটাইয়া মনের কষ্ট মন হইতে তাড়াই। টাকা পয়সা হাতে হইলে কি করিব বসিয়া তাহাও ভাবি। সুবাসিনীকে লইয়া আসিব, খোকাকে লইয়া আসিব। নদীর ধারে মজিবুর জমি দিতে চাহিয়াছে, সেখানে দুখানা খড়ের ঘর তুলিব আপাতত। বাড়ির চারিধারে ছোট একখানা ফুল বাগান করিব। সন্ধ্যাবেলা আধ ফুটন্ত বেলকুড়ি এই গ্রীষ্মের সন্ধ্যায় রেখাবি করিয়া তুলিয়া আনিয়া কিছু ঘরে কিছু সুবাসিনীর খোপায় পরাইয়া দিব। এখানকার তহসিলদারকে বলিয়া কিছু ধানের জমি লইয়া চাষবাস করিব। ঘরে ধান হইলে সচ্ছলতা আপনিই দেখা দিবে। ভাদ্র মাসে একদিন ডিসপেন্সারি ঘরে বসিয়া আছি, দেখি যে একটি মেয়ে হাটতলার বনের মধ্যে জামতলায় কি খুঁজিয়া বেড়াইতেছে। আমাকে দেখিয়া আমার দিকে চাহিয়া রহিল। বলিলাম, কি খুঁজছ ওখানে খুকি? মেয়েটি লাজুক সুরে বলিল, ঘ্যাটকোলের ডগা। কি হবে ঘ্যাটকোলের ডগা? ঘ্যাটকোলের ডগা তো খাই। কথাটা জানিতাম না। ঘ্যাটকোলের ডগা যদি খাওয়া যায় তবে তো আমার তরকারি কিনিবার সমস্যা গুছিয়া যায়। হাটতলার চারিদিকের বনে জঙ্গলেই দেখিতেছি বহু ঘ্যাটকোল আছে, কিন্তু গাছটি চিনিতাম না। নাম শুনিয়া আসিয়াছি বটে। বলিলাম, কই কীরকম গাছ দেখি? মেয়েটি বলিল, এই দেখুন, কচু গাছের মতো দেখতে, কিন্তু একটা পাতা তিনটি ভাঁজ করা। কি করে খাই? যেমন ইচ্ছে, ছেসকি করে খাই, চচ্চড়ি করেও খাই। খাবেন? দেব তুলে? মেয়েটির কাছে একটু চাল দেখাইলাম। ডাক্তারবাবু হইয়া বুনো ঘ্যাটকোলের ডগা কি করিয়া খাইব, তবে যদি নিতান্তই খাইতে হয় সেই অবজ্ঞাত বন্য উদ্ভিদের প্রতি নিতান্ত কৃপা করিয়াই খাইব, এই ভাবটা দেখাইবার চেষ্টা করিলাম। বলিলাম, ওসব কচু ঘেঁচুর ডগা খেয়ে রাঁধবে, কি করে রাঁধতে হয়? মেয়েটি শিখাইয়া দিল ঘ্যাটকোলের ডগার ছেঁচকে রাঁধিবার প্রণালী। একাটি ডগা তুলিয়া দিয়াও গেল। যাইবার সময় আমার রান্নাঘরের দিকে চাহিয়া বলিল, এখানে কে থাকে? আমি থাকি। সে কথা নয়, আপনার সঙ্গে থাকে কে? রেঁধে বেড়ে দেয় কে? কেউ না, নিজেই। সেই হইতে মেয়েটি আমায় একটু কৃপার চোখে দেখিল বোধ হয়। যখনই সে হাটতলায় ঘ্যাটকোলের ডগা সংগ্রহ করিতে আসিত, আমায় এক আটি দিয়া যাইত। সকালের দিকেও আসিত, আবার বৈকালেও আসিত। একদিন বৈকালে আপন মনে বসিয়া আছি, মেয়েটি আসিয়া দাওয়ার ধারে কোচর হইতে কিছু ডুমুর বাহির করিয়া রাখিয়া বলিল, এবেলা হরে কলুদের পুকুর পার হইতে ডুমুর পেরেছিলাম, তাই আপনাকে দুটো দিয়ে যাচ্ছি। মেয়েটি কে তা আমি কখনো জিজ্ঞাসা করি নাই। মেয়েটি দেখিতে ভালো, বেশ বড় বড় চোখ, বয়স 18-19 হবে। গায়ের রং যতটা ফর্সা, এইসব পাড়া গায়ে তত সুন্দর গায়ের রং প্রায়ই দেখা যায় না। তবে ব্রাহ্মণ কায়স্থের ঘরের মেয়ে নয়, দেখিলেই বোঝা যায়।
সেদিন তাহার পরিচয় লইয়া জানিলাম সে এই গ্রামেরই বিদু গোয়ালিনীর মেয়ে। তার ভালো নাম সম্ভবত প্রেমলতা বা ওই রকম কিছু। সবাই প্রম বলিয়া ডাকে। অল্প বয়সে বিধবা হইয়াছে, যেমন সাধারণত আমাদের দেশে গোয়ালার ঘরে হয়। মেয়েটি কিছুক্ষণ চালের বাতা ধরিয়া দাঁড়াইয়া রহিল, বলিল, আপনার বিয়ে হয়নি? কেন হবে না? তবে বউকে নিয়ে আসেন না কেন? এখানে তো আপনার রান্না বান্নার খুব কষ্ট। হ্যাঁ তা বটে, এবার আনবো ভাবছি। মা বাবা আছেন? না। কোথায় আপনার বাড়ি? সে তুমি চিনতে পারবে না, সে অনেক দূর। এইভাবে আলাপের সূত্রপাত। তারপর কতদিন সকালে বিকালে প্রম আসিত, কোনোদিন ওলের ডাঁটা, কোনোদিন ডুমুর, কোনোদিন বা একটা চালতা। নিজে যা বনে জঙ্গলে সংগ্রহ করিত তার কিছু ভাগ আমায় না দিয়া তার যেন তৃপ্তি হইত না। মাঝে মাঝে ওই কানটায় দাঁড়াইয়া চালের বাতা ধরিয়া কত গল্প করিত। সরলা বালিকা কাঠ কুড়াইয়া শাক পাতা সংগ্রহ করিয়া তার দরিদ্র মায়ের গৃহস্থালির অভাব দূর করিতে চেষ্টা করিত। তেমনই এই দরিদ্র ডাক্তারের প্রতি গভীর অনুকম্পাবশত তার ভাতের থালার উপকরণও জুটাইয়া দিত। বড় ভালো লাগিত তাকে। একটা অদৃশ্য সহানুভূতির সূত্রে সে আমাকে বাঁধিয়াছিল এবং বোধহয় আমিও তাকে বাঁধিয়াছিলাম। পলাশপুরের হাটতলায় নিঃসঙ্গ জীবনে একটি মমতাময়ী নারীর সঙ্গ বোধহয় খুব ভালোই লাগিয়াছিল। তাই সে আসিলে মনটা খুশি হইয়া উঠিত। ইদানিং সে আসিতও ঘন ঘন, নানা ছলছুতায় কারণে অকারণে আসিয়া খেয়ে হারা কথাবার্তায় থাকিয়া যাইতও অনেকক্ষণ। একদিন লক্ষ্য করিলাম প্রম তার বেশভূষার দিকে নজর দিয়াছে। প্রথম যেদিন তার যত্ন করিয়া বাঁধা খোপাটির দিকে চাহিয়া আমার এ কথা মনে হইল, ফর্সা শাড়িখানা পরিপাটি করিয়া পরিতে শিখিয়াছে। মুখের হাসির মধ্যে একদিন সলজ্জ সংকোচের ভাব দেখিলাম, যে ধরনের হাসি তার মুখে নতুন। আর কতভাবেই সেবা করিতে সে চেষ্টা করিত, শাক তুলিয়া তরকারি কুটিয়া দিয়া। আগে আসিয়া চালের বাতা ধরিয়া দাঁড়াইয়া থাকিত, ইদানিং দাওয়ার কোণে ওইখানটায় বসিত। তার মুখের ভাব দিন দিন যেন আরও সুশ্রী হইয়া উঠিতেছিল। পলাশপুরে তো কত লোক আছে, হাটতলায় তো কত লোক যাতায়াত করে। এই দরিদ্র ডাক্তারের নিঃসঙ্গ জীবনের প্রতি কেহই তো অমন দরদ দেখায় নাই। তাই বলি, পুরুষ মানুষের মেয়ে মানুষের মতো বন্ধু কোথায়? গত ফাল্গুন মাসে উপরি উপরি কয়েকদিন সে আসিল না। মনটা উদ্বিগ্ন হইয়া উঠিল, এমন তো এখনো হয় না। 2-3 দিন পরে কানে গেল বিদু গোয়ালিনীর মেয়ের টাইফয়েড হইয়াছে। কেহ ডাকিতে না আসিলেও দেখিতে গেলাম। দেখিয়া শুনিয়া বুঝিলাম এই বয়সে টাইফয়েড শিবের অসাধ্য রোগ। প্রাণপণে চিকিৎসা করিতে লাগিলাম। উহারা 7 দিন পরে আমার উপরে আস্থা হারাইয়া ডাকিল ইন্দু ডাক্তারকে। আমাকে রোগশয্যার পাশে দেখিয়া প্রমর মুখ আনন্দে উজ্জ্বল হইয়া উঠিয়াছিল প্রথম দিন। শুনিলাম ইন্দু ডাক্তার যেদিন দেখিতে আসিয়াছিল সেদিন সে ইন্দু ডাক্তারের ওষুধ খাইতে চায় নাই। মরণের 6-7 দিন পূর্ব হইতে সে অজ্ঞান অবস্থায় ছিল। আজ কয়েক মাস হইল, আমি আবার যে একা সেই একা।
কে আর আমার জন্য শাক ডুমুর ঘ্যাটকোলের ডোকা তুলিয়া দিবে? এখন আমার সেই আমভাতে ভাত। বর্ষা নামিয়া গিয়াছে, রাস্তাঘাটে বেজায় কাদা, মশার উৎপাত বাড়িয়াছে। হাটতলার চারিপাশের বাগানের বড় বড় গাছের মাথায় সারাদিন ধরিয়া মেঘ জমিতেছে। ঝুপঝুপ বৃষ্টি পড়িয়া আকাশ একটুখানি ফর্সা হইতেছে, আবার মেঘ উড়িয়া আসিতেছে, আবার বৃষ্টি। জলে ভিজিয়া গাছের গুড়িগুলির রং আবলুসির মতো কালো দেখাইতেছে। চুপ করিয়া বসিয়া থাকি, মনে হয় কারাগারে আবদ্ধ হইয়া আছি। যখন নিতান্ত অসহ্য হয় মুজিবরের দোকানে গিয়া বসি। নিচু চালাগরের দোকান, রেড়ির তেল, কেরোসিন তেল, জিরে মরিচ, খড়িমাটি, কড়া তামাক, আলকাতরা, পচা সরষের তেল, সবে মিলিয়া কেমন একটা গন্ধ ঘরটায়। গন্ধটায় মন হু হু করে, মনে হয় এ কোথায় পাড়া গাইয়ে পড়িয়া আছি। কবে বেড়াজালের নাগপাশ হইতে মুক্তি পাইব, আদৌ মুক্তি পাইব কিনা তাই বা কে জানে। জীবনটা যেন কেমন ধারা হইয়া গেল। তবুও যদি এত কষ্টেও এই একঘেয়ে অজ পাড়াগাইও আমার মনে হয় সব কষ্ট সহ্য করিতে পারিতাম, যদি সুবাসিনী ও খোকা কাছে থাকিত। একবার যখন কলিকাতায় থাকিতাম, ভবানীপুর দিয়া আসিতেছি, দেখি একটা বড় বাড়ি হইতে দলে দলে মেয়েরা বই হাতে করিয়া বাহির হইতেছে। নানা বয়সের মেয়ে আছে তার মধ্যে। ভাবিলাম, এ কি, এত মেয়ে আসে কোথা হইতে? ব্যাপার কি একবার দেখিতে হইতেছে তো। তারপর জানিলাম সেটা একটা মেয়েদের কলেজ। কি চমৎকার, সব মেয়ে ছিল তার মধ্যে। কেমন সব পরনে, কেমন চশমা, কি রূপ। আর একবার দেবেন্দ্র ঘোষ স্ট্রিট দিয়া যাইতেছিলাম, একটি বড়লোকের বাড়ির দোতলায় কোনো এক মেয়ে গান গাহিতেছিল। দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনিলাম, অমন সুন্দর গান তারপর আর কখনো শুনি নাই, কোথায় বা শুনিব? সেসব গান আমাদের মতো মাটির মানুষের জন্যে নয়। সারাদিন ঝমঝম বৃষ্টির পরে সন্ধ্যার সময় একটু বাদল থামিয়াছে। গাছপালার অন্ধকারের সঙ্গে আকাশের অন্ধকার মিলিয়া হাটতলা যেমন নির্জন তেমনি অন্ধকার। ডোবার জলে মনের আনন্দে ব্যাঙ ডাকিতেছে। প্রম যেখানে ঘ্যাটকোলের ডগা তুলিয়া বেড়াইত, সেই সব বনে ঝিঝি পোকার দল একঘেয়ে ডাক জুড়িয়া দিয়াছে। জাম গাছের উঁচু ডালটা হইতে দমকা হাওয়া ছরছর করিয়া পাকা জাম বনের মধ্যে অন্ধকারে জল ভেজা শেওড়া বনের মাথায় পড়িতেছে। নির্জন সন্ধ্যায় একা বসিয়া ভাবি।